শহর ঘেঁষে এঁকে বেঁকে চলা পদ্মা উজান থেকে ধেয়ে আসা ঢলে এখন টইটম্বুর। থই থই পানিতে তলিয়ে যাচ্ছে জেগে ওঠা চর, শহর রক্ষা বাঁধ বেয়ে বাড়ছে পানি। ইতোমধ্যে পানি ঢুকেছে নদী তীরের বেশ কিছু বাড়িঘরে। পদ্মার অতিরিক্ত পানি ও প্রবল স্রোতে চাপ বাড়ছে বাঁধের ওপর, ভাঙছে নদীর পাড়। পানি উন্নয়ন বোর্ড বাড়তে থাকা এ পানি শহর রক্ষা বাঁধের সুইচ গেটগুলো দিয়ে বের করতে চাইলেও নগরীর ড্রেনের নাজুক অবস্থা ও খাল দখলের কারণে তা সম্ভব হচ্ছে না।
বসতি বেড়ে যাওয়াতে এবং যে এলাকাগুলোর মধ্যে দিয়ে এটা দেওয়া হতো ওই এলাকার লোকের আপত্তির কারণে এটা আর ব্যবহার করা যাচ্ছে না।
আর সিটি কর্পোরেশনের ড্রেনেজ অব্যবস্থাপনার কারণে বৃষ্টির পানি ছাড়া সুইচ গেটকে ঘিরে তৈরি করা খাল থেকে পদ্মার পানি ব্যবহারের সুযোগ পাচ্ছেন না কৃষক।
নদীটা ভরলে হয়তো বা swice gate খুলে দিল, পানি গেল নামিয়ে গেল, কিন্তু আমরা যদি পদ্মা নদীর পানিটা যদি পাই তাহলে বৃষ্টির পানিটাতে ওই ওটা আশ্বাসটা আমরা পাই না।
পদ্মা নদীর গেট ধরেন পানি ছাড়লে এখানে ধরেন মাছ চাষ হবে, কৃষকের উপকার হবে, পানি টানি সেচ দেওয়া হবে।
খাল যদি খনন করা হয় তাহলে ভবিষ্যতে আমাদের পানি কাছে আসলে আবাদ ফসল করতে সুবিধা হবে।
অবশ্য শহর থেকে পদ্মা নদীর বা যে কোনো পানি নামাতে সুইচ গেটের ব্যবহার নিয়ে নতুন করে পরিকল্পনা ও প্রকল্প হাতে নেওয়া হচ্ছে বলে জানালেন সিটি মেয়র।
নতুন করে দু হাজার পঞ্চাশ পর্যন্ত rajshahi সিটি কর্পোরেশনের ড্রেনেজ ব্যবস্থাকে উন্নত করার জন্য আমরা বর্ধিত অংশে আমরা এটি পরিকল্পনা করার ইতিমধ্যে প্রকল্প গ্রহণ করছি।
জেলা পানি উন্নয়ন বোর্ডের দেয়া তথ্য মতে গেল বর্ষায় শহর পয়েন্টে পানির উচ্চতা উঠেছিল সর্বোচ্চ আঠারো দশমিক শূন্য চার সেন্টিমিটার। এতে মাত্র একটি swice gate খুলে দিলে ড্রেনের অব্যবস্থাপনার কারণে পানিবন্দী হয় নগরীর ফুদকিপাড়া সহ বেশ কিছু নিচু এলাকা। রাকিবুল হাসান, সময় সংবাদ, rajshahi.